আসসালামু আলাইকুম, এসএফ ফার্নিচার পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা আমাদের ডেলিভারি চলে যাবে। আমাদের এটা ডেলিভারি হবে উত্তরায়। এর আগে আরেকটা আমাদের সেম কোয়ালিটির এবং সেম ডিজাইনের প্রোডাক্ট ছিল, যেটা আমরা নোয়াখালী চাটখিল ডেলিভারি করেছিলাম। তো এই প্রোডাক্টটা আপনাদেরকে আসলে দেখাচ্ছি কারণ আমাদের আগের প্রোডাক্টটা খুবই ইমার্জেন্সি ছিল, যার জন্য আমরা কারখানা থেকে ডেলিভারি করে দিয়েছিলাম। আর এটা আমরা আজকে ডেলিভারি ছিল, কিন্তু কাস্টমার বাসায় না থাকায় আগামীকাল আমরা ডেলিভারি করব। তো এই জন্য আপনাদেরকে দেখানোর সুযোগ পেলাম, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা বরফি সোফা, টু টু ওয়ান কর্নারের, খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা কোয়ালিটি একটা সোফা। তো এই ধরনের সোফাগুলো কিন্তু আপনারা এসএফ ফার্নিচার আসলে কিন্তু পেয়ে যাবেন এবং আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের পেজেও আপনারা ভিজিট করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন উত্তর বাড্ডার সাতারকুল সিটি কর্পোরেশন অফিসে আসলেই কিন্তু আপনারা এই এসএফ ফার্নিচারটা পেয়ে যাবেন। তো এই সুন্দর এই two two one premium corner সোফাটার জন্য আপনারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং যে কোনো কালার বা যে কোনো সাইজ অথবা আপনার সিট বাড়াইতে চাইলে আপনারা কিন্তু বাড়াইতে পারবেন, অথবা আপনার কালার পরিবর্তন করতে চাইলে কিন্তু করতে পারবেন। এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই সোফা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।